নমস্কার বন্ধুরা, আপনাদের ফুডি বাঙালিতে স্বাগতম। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আর এই রেসিপিটার নাম হলো স্পাইসি পনির অথবা ঝাল ঝাল পনির। চলুন বন্ধুরা, দেখে নিই আমাদের এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে আমরা কড়াইয়ে সাদা তেল দিয়ে পেঁয়াজ, আদা আর রসুন আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে কিছু শুকনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো, কাজু বাদাম আর চালমগজ দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমরা এখানে টমেটো কুচিয়ে দেবো। এবার আমরা ভালো করে সবকটা উপকরণকে ভালো করে নাড়িয়ে নেব। এবার আমরা এগুলো মিক্সিতে দিয়ে ভালো করে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাই হবে আমাদের রান্নার বেস। এর মধ্যে আমরা আরেকটা উপকরণ দিয়ে দেবো, 4-5টা কাঁচা লঙ্কা ফেলে দেবো, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দেবেন।
এবারে আমরা একটা কড়াই সাদা তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর আমরা ভালো করে আলুটাকে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এবার এখানে আমরা 150 গ্রাম মতন পনির নিয়েছি। এবারে ঠিক এইভাবে আমরা কেটে নেব। এখানে আমরা পনিরের পিসগুলো একটু বড় বড় রাখবো। দেখুন বন্ধুরা, আমাদের ঠিক এইরকম পিস করতে হবে। এবার আমরা পনিরগুলোর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াতে যে সাদা তেলটা ছিল তার মধ্যে আমরা একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে পনিরগুলো যেগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো আর দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আস্তে আস্তে নাড়াতে হবে, কারণ পনিরটা ভেঙে যেতে পারে। আমরা এখানে হালকা করে ভেজে নেব। দেখুন, আমরা ভেজে নিয়েছি হালকা করে। বেশিক্ষণ ভাজবো না, অল্পক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। এবার কড়াতে যে পনির ভাজা তেলটা ছিল তার মধ্যে আমরা জিরে দিয়ে দেবো। জিরে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো আর যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেটা আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এখানে আমরা কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি। এতে এবার আমরা অল্প করে চিনি দিয়ে দেব। এবার আমরা হাফ চামচ পরিমাণে হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব।
এরকম হাজার হাজার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই ফুডি বাঙালিকে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর যদি আপনি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
এবারে আমরা 5 মিনিট তেল ছাড়া অবধি অপেক্ষা করব। আমরা 5 মিনিট পর ফিরে এসেছি।
দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা হালকা করে একটু নাড়িয়ে নেব। এবারে আমরা যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে আমরা হালকা করে নাড়িয়ে নেব। আপনারা একটু সাবধানে নাড়িয়ে নেবেন, কারণ পনির তো ভেঙে যেতে পারে। আমরা আবার ঠিক 5 মিনিট মতন একটু ঢাকা দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট পর ফিরে আসবো। দেখুন বন্ধুরা, আমরা 5 মিনিট পর ফিরে এসেছি আর আমাদের তরকারি থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা হালকা করে নাড়িয়ে নেব। এবারে আমরা পনিরটাতে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। আমরা ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার ঠিক 5 মিনিটের মতন আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আমরা আবার 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমরা ঠিক 5 মিনিট পর ফিরে এসেছি আর আমাদের রেসিপিটা থেকে ভালো করে তেল ছেড়ে এসেছে। এবার আমরা একটা লাস্ট উপকরণ দেবো, এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এবার শুধু একটু গরম ভাত দিয়ে খাওয়ার অপেক্ষা। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এতটাই। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। আশা করি আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।